মাছে ভাতে বাঙালি, এটা আমরা সবাই জানি, কিন্তু এছাড়াও কিন্তু বাঙালিরা ভর্তা প্রেমিক, ভর্তা খেতে অনেক ভালোবাসে। তো সে কথা মাথায় রেখে আজকে আমি কাঁচা কলার দুই ধরনের ভর্তা রেসিপি করে দেখাবো।
আজকে
তো এখানে আমি প্রথমে কলাটাকে কেটে প্রেসার কুকারে 3-4টে সিটি লাগিয়ে নিলাম। তো কলাটা একদমই ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর কলার খোসাটাও কিন্তু অনেক ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো আজকে কলার ভর্তাও করব আর কলার খোসাটারও আজকে ভর্তা করে দেখাবো। তো দু ধরনের ভর্তা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি কলার খোসাগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই কলার খোসাগুলোকে আমি মিক্সিতে বেটে নেব। শিলনোড়ায় বাটলে কিন্তু অনেকটাই ভালো হয়। তো এখানে সাথে আমি কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা একটু ভেজে দিয়ে দিয়েছি।
তারপর
ভর্তা বানানোর জন্য এখানে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর রসুনও নিয়ে নিলাম। এখানে কড়াই গরম হয়ে আসলে কড়াইতে দিয়ে দেবো সর্ষে তেল। সর্ষের তেলের মধ্যে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, এবার দিয়ে দেবো রসুনটা। তারপর পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে দেখুন এখানে কলার খোসাটা বেটে রেখেছিলাম। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে উপর থেকে আমি কলার খোসা বাটাটা দিয়ে দেবো। দিয়ে এবার নাড়তে থাকবো। এখন কালারটা হয়তো একটু বাজে লাগছে দেখতে, কিন্তু এটাকে একটু কষিয়ে নিতে হবে, নাড়িয়ে চাড়িয়ে একটু শুকিয়ে নিতে হবে। তো উপর থেকে পরিমাণ মতো নুন দিয়ে অনেকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দেখুন এখন কালারটাও কত সুন্দর হয়ে গেছে আর ভর্তাটা আগের থেকে অনেকটা শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে আসলে ভেবে নিতে হবে যে ভর্তা আমাদের একদমই রেডি। এখন এটাকে নামিয়ে নেব। তো কাঁচা কলার খোসার ভর্তা আমাদের রেডি। এখন বানাবো হচ্ছে কাঁচা কলার ভর্তা। কলাটাকে তো সিদ্ধ করেই নিয়েছি আগে। সেদ্ধ করা কলাটার সঙ্গে এখন দিয়ে দিলাম ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা ভেজে রাখা, তারপর হালকা পরিমাণে নুন আর হালকা সর্ষের তেল দিয়ে এখন শুকনো লঙ্কাটাকে হাত দিয়ে চটকে নেব। চটকে এখন কলাটাকে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ভর্তা একদমই রেডি হয়ে যাবে। আর গরম গরম ভাতের সঙ্গে এরকম চটপটা জমজমার ভর্তা থাকলে আর কিচ্ছুই লাগে না, এক থালা ভাত এমনিতেই শেষ হয়ে যায়। তো এখানে কিন্তু সেদ্ধ কাঁচা কলার ভর্তাটা রেডি। চলুন এবার আপনাদের ভর্তাগুলো ফাইনাল লুক দেখাই। যে দেখুন কাঁচা কলার খোসা বাটা ভর্তাটা দেখলে তো মনেই হচ্ছে না, মানে কেউ ধরতেই পারবে না এটা যে কাঁচা কলা খোসা বাটা ভর্তা। তো আজকে ভর্তা রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তা আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।